ভাবে আসি না পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে না আছে মা আমার বিটা আবার বাইরে বেরোতে দেন না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই ভাবে আপনার মেয়ের তো দেখলাম কষ্ট নিয়ে ছেলে কি ভাববে আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই

পাড়া রয়েছে সাথে একসাথে খোজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি শোখে সোখে রাখবে কখন পন্দী পদ্দা হয়ে যাবে আমার মেয়ে সেনা ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যারা পদ্দা করে ছেলে বেলের ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম রহন খাইটে হাইটে পাশের বাড়ি কেনো ছেলে নাগের বাড়ি ইয়েটি খুললো না ভাবি একক্ষণ আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহ হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুনা আমার হবে ভাবি আমার ধুনা করে পুরোই লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনার আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ তার আগে আর বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল আবার বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান তাও কও তাও কয় না বসতেও কয় না দুনিয়া দুর্নাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে করেছে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ কি যে ভাবে আমি আবার কি বোধ করি আপনি তো জানেন কি বোধ করি না কি বোধ করার স্বভাব আমার আবার আমার মধ্যে নেই যে একজনের কথা আর লাগাবো আর একজনের কথা আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন মেয়েটা আরো পদ্মা করা ভালো হুজু টুজু দিকে বিয়ে দিতে আমার বিটা জানেনি তো সত্য নামাজ কালাম করে আমিও তো পদ্মা করে একদম ফুল পদ্মা একদম আটাত্তে মাথা পর্যন্ত পদ্মার পদ্মা তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে কতি পাচ্ছিল ভাবি সেদিনকেও মাইক খাইছি ক্ষতি হয় না কি মাড্ডা মিললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কোথায় গেলেই পরে সে বলে আমার কাজের জন্য মাইক খাইছি আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ে ডারো সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে ভাবি কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপুনতে আপনার কাছে বললেন ভাবিনা মুখের বাড়ি ওই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই ওই হিসাব কে আল্লাহ নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি জানলেন আঙাশ মাসে হায় ভাবি আমার বাড়ি তো বাবা ছেলে বলে গোসরা মুখিয়ে তোলেন না আমার বর আবার কি না হাত ছেপবে বেলা বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াই নি আমি আবার কই না আমার বর কিডা কি কেনছে কি খাচ্ছে লাভ আছে কিডা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিডা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙ্গাশ মাছটা আমাদের আবার মুকি রোজে না ভাবি মানে ভালোই লাগে না আমরা বড় তরকারি দেরা